শুনলাম নাকি বাংলাদেশ সরকার আমাদের মানে আমাদের ইন্ডিয়াকে আবার ইলিশ মাছ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আবার তিরিশ হাজার মেট্রিক টন। ভাই রে ভাই, শেখ হাসিনা যেখানে পাঁচশো মেট্রিক টন ইলিশ মাছ আমাদেরকে উপহার হিসেবে দিত, সেখানে ডক্টর ইউনূস কিন্তু আমাদেরকে বাণিজ্যিকভাবে ইলিশ মাছগুলো দিবে। আপনারা হয়তো না জেনে থাকলে আপনারা জানিয়ে দিই, দু হাজার এগারো সালের পর থেকে কিন্তু ইলিশের বাণিজ্যিক যে দিকটা রয়েছিল সেই দিকটা কিন্তু বাংলাদেশ সরকার বন্ধ করে দিয়েছিল। তাও শেখ হাসিনা আমাদের মানে মানে কি বলবো, শেখ হাসিনা আপা কিন্তু আমাদেরকে উপহার হিসেবে মানে ফ্রিতে পুজোর সময় পাঁচশো মেট্রিক টন প্রতি বছর কিন্তু আমাদের ইলিশ দিত। কিন্তু শেখ হাসিনা দু হাজার চব্বিশ সালে যখন এই অগাস্ট মাসে কিন্তু দু হাজার চব্বিশ সালে পদত্যাগ করে আমাদের দেশে মানে আমাদের ভারতে চলে এসেছিল, তখন কিন্তু সেখানকার কিছু কুত্তা টাইপের কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তারা মানে সোশ্যাল মিডিয়াতে এসে খালি ভ্যাক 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 করছিল, যে বলছিল যে না আমরা কোনো মতেই কিন্তু ইন্ডিয়াতে আমাদের ইলিশ মাছ পাঠাবো না, ইলিশ মাছ পাঠাবো না। তো ভাই সেসব কুত্তাদেরকে বলতে চাই, দুই টাকার জ্ঞান নিয়ে দশ টাকার সোশ্যাল মিডিয়াতে এসে জ্ঞান ঝাড়বেন না। আপনার যদি ইলিশ মাছ আমাদের মানে আমাদের ইন্ডিয়াতে যদি আপনারা ইলিশ মাছ না পাঠান, আমাদের কোনো সমস্যা হবে না, আমাদের অর্থনীতি ধসে যাবে? জি ধসবে না। কিন্তু আপনারা একটা কথা লক্ষ্য করেন যে আপনাদের দেশে যে ইলিশ মাছটা রান্না করবে, সেই ইলিশ মাছটা রান্না করার জন্য কিন্তু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোর প্রয়োজন। সেটা কে দিবে আপনাদের? সেটা তো আমাদের ইন্ডিয়ার কাছ থেকে নিতে হবে না, আর সেটা তো আমরা বন্ধ করে দিয়েছিলাম। মানে ছোট্ট একটা দেশ হিসেবে, ছোট্ট একটা দেশের জনগণ হিসেবে আপনারা যেভাবে কুত্তার মতন ঘ্যাও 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 করেন, আমার মনে হচ্ছে আপনাদের সাহসটা, হ্যাঁ আপনাদের সাহসটা অনেক অনেক মানতে হবে, আপনাদের সাহস অনেক যে আমাদের ইন্ডিয়ার সাথে আপনারা মানে কি বলবো, আপনাদের ইন্ডিয়াকে আপনারা কিছুই মনেই করেন না। আমরা জোর জবরদস্তি কিন্তু আপনাদের কাছ থেকে এইবার ইলিশ মাছ চাইনি, আপনারা দিলেও ভালো না দিলেও ভালো। যেহেতু আপনারা এবার বাণিজ্যিকভাবে আমাদের সাথে লেনদেন করতে চাইছেন, তবে আপনাদের আর দুঃখ কষ্ট দিতে চাই না। আমরা জানি যে আপনাদের অনেক টাকা পয়সার প্রয়োজন, আর আমাদের তো দেশে টাকার অভাব নেই। করেন, বাণিজ্যিক করেন, আমাদেরও ভালো হবে, আপনাদেরও ভালো হবে, বিশেষ করে আপনাদের ভালো হবে, কারণ আপনাদের বাংলাদেশের অবস্থা তো সেই হয়ে আছে এখন, কি বলবো, অর্থনীতি অবস্থা। তো বেশি কুত্তার মতন ঘাউ ঘাউ করবেন না এবং সোশ্যাল মিডিয়াতে এসে, বুঝলেন, সব কিছু বিস্তারিত বলা দরকার পড়ে না।